হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ডাক্তার দ্বারা অনুমোদিত একটা নাইট ক্রিম সম্পর্কে বলবো। এই নাইট ক্রিমটার নাম হচ্ছে dr jaysan night cream. এটি whitening and spot out cream. যারা চাচ্ছেন যে ডক্টর দ্বারা অনুমোদিত একটি ক্রিম যেটি আপনার ত্বকে কোনো ক্ষতি করবে না এবং ত্বককে ধপধপে ফর্সা করবে এবং মেস্তা ব্রণের দাগ চিরতরে দূর করবে, তারা কিন্তু ভাইরাল এই ডক্টর জাইসান এর নাইট ক্রিম নিতে পারেন। এই নাইট ক্রিমটি কিন্তু 100% গ্যারান্টি সহকারে আপনার ব্রণ, মেস্তা বা ত্বককে ধবধবে ফর্সা করার জন্য কাজ করে। Doctor Jaysan whitening and spot out cream, এটি ত্বকের সব সমস্যার সমাধান দিবে একটি মাত্র ক্রিমে, 100% গ্যারান্টি। এই নাইট ক্রিম ব্যবহারের প্রথম দিন থেকে আপনারা রেজাল্ট পাবেন। যারা এই নাইট ক্রিম ব্যবহার করেছেন তারাই কিন্তু এই নাইট ক্রিমের ব্যাপারে জানেন যে এটি ত্বকের জন্য কতটা বেশি উপকারী। Dr jaysan night cream এটি ত্বকের উজ্জ্বলতা বাড়াবে এবং ব্রণের দাগ কমাতেও সাহায্য করবে, মেস্তা দূর করবে। Dr jaysan night cream এটি ত্বককে 8 থেকে 10 শেড পরিমাণ ফর্সা করবে। এই নাইট ক্রিমটি নিয়মিত ব্যবহারে ত্বককে গ্লো করতে সাহায্য করবে, ছোপ ছোপ কালো দাগ দূর করতে সাহায্য করবে। এই নাইট ক্রিমটি কিন্তু আগের থেকে এখন আপডেটে এসেছে এবং আরও পাওয়ারফুল এই নাইট ক্রিমটি। এই নাইট ক্রিমটি স্বল্প মূল্যে পাবেন এবং স্বল্প মূল্যে এর থেকে ভালো ক্রিম আর একটিও নেই। এটি কিন্তু গ্যারান্টি সহকারে ফর্সা এবং স্পট আউট করবে এবং এই নাইট ক্রিমটি ব্যবহার করলে মাত্র 3 দিনেই কিন্তু আপনারা একটা রেজাল্ট পেয়ে যাবেন। Dr jaysan night cream এটি স্কিনকে প্রচুর পরিমাণে ব্রাইট করবে, ত্বকের সব দাগ দূর করবে, যাদের ত্বকটা ঝুলে গেছে সেই ঝুলে যাওয়া স্কিনকে টান টান করবে। এছাড়াও হাইপার পিগমেন্টেশনের প্রবলেম দূর করবে, ছোপ ছোপ কালো দাগ খুব সহজেই দূর করবে। Doctor Jaysan spot out whitening night cream এটি স্কিনকে পাতলা করবে না, উল্টো পাতলা স্কিনকে মোটা করবে এবং ড্যামেজ স্কিনকে রিপেয়ার করবে কোনো রকম ক্ষতি ছাড়াই। ডক্টর জাইসান ভাইরাল নাইট ক্রিমটি আরও উন্নত এবং আরও পাওয়ারফুল এবং নতুনভাবে পরিচিত করার জন্য কিছুই নেই, যার কাজেই হচ্ছে প্রমাণ। আস্তে আস্তে স্টক কিন্তু শেষের দিকে, তো যারা এখনও অর্ডার করেননি দ্রুত অর্ডার করুন। এবং এই নাইট ক্রিমটি অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই নাইট ক্রিমটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ডক্টর জাইসানের নাইট ক্রিম এটি আপনারা কীভাবে ব্যবহার করবেন? প্রতিদিন রাতে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করে ডক্টর জাইসান ক্রিমটি ব্যবহার করবেন এবং সকালে উঠে আবার ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা এই নাইট ক্রিমটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।